মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে, তাহলে আপনার মোবাইলে ৩টি সেটিংস করুন, চার্জ 3 গুণ বেড়ে যাবে। দেখুন, আপনার মোবাইলের চার্জ যদি দ্রুত ফুরিয়ে যাওয়ার সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু মনে করবেন যে আপনার মোবাইলের অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে। কিন্তু প্রত্যেকটা মোবাইলে কিছু সিক্রেট সেটিংস আছে, যে সেটিংসগুলো করে রাখলে মোবাইলের চার্জ কিন্তু দ্রুত ফুরিয়ে যাওয়ার যে সমস্যা আছে সেটা কিন্তু সমাধান করে নেওয়া যাবে। আর এই গুরুত্বপূর্ণ আর এই সিক্রেট সেটিংসটি কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার সমস্যা দেখা দিলে সমাধান করে নিতে পারবেন। দ্রুত চার্জ শেষ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পরে দেখুন প্রত্যেকটা মোবাইলের আলাদা আলাদা সেটিংস থাকে, সেই জন্য আমি যেভাবে দেখাবো প্রত্যেকটা মোবাইলে কাজ হবে। সেজন্য আপনাদের মোবাইলে যে সার্চ বার আছে এই সার্চ বারগুলো ওপেন করবেন। এই সেটিংসের সার্চ বার ওপেন করার পর এখান থেকে আপনারা ব্যাটারি লিখে সার্চ করবেন। ব্যাটারি লিখে এখান থেকে সার্চ করলে এখানে অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন ব্যাটারি অপটিমাইজ নামের একটি অপশান, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। আপনারা এখন এখান থেকে স্ক্রল করে যদি নিচের দিকে চলে আসেন তাহলে এখানে আপনারা ব্যাটারি অপটিমাইজেশন এই অপশানটি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে এই ব্যাটারি অপটিমাইজেশন এই অপশানটি ওপেন করবেন। ব্যাটারি অপটিমাইজেশন এই অপশান ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আবারও আপনারা নিচের দিকে একটু লক্ষ্য যদি করেন তাহলে এখানে দেখতে পাবেন আবারও এই ব্যাটারি অপটিমাইজেশন অপশান আসবে। এখন এখান থেকে আবারও আপনি এই ব্যাটারি অপটিমাইজেশন এই অপশানটি ওপেন করবেন। ব্যাটারি অপটিমাইজেশন এই অপশান ওপেন করলে এখানে দেখতে পাবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। এখন উপরে আপনার লক্ষ্য করে দেখতে পাবেন not optimisation এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পাবেন অল অ্যাপস। আপনি এই অল অ্যাপস এই অপশানটি সিলেক্ট করবেন। আপনি অল অ্যাপস এখান থেকে সিলেক্ট করার সাথে সাথে আপনার যতগুলো অ্যাপস আছে সবগুলো কিন্তু ব্যাটারি অপটিমাইজেশন এটা কিন্তু চালু হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের মোবাইলে যে দ্রুত চার্জ শেষ হয়ে যাওয়ার সমস্যা সেটাও কিন্তু সমাধান হবে। এটা গেল প্রথম সেটিংস। আপনাকে দ্বিতীয় সেটিংস করার জন্য এখান থেকে আপনাকে ব্যাক বাটনে ক্লিক করতে হবে। আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখান দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যান থ্রটিং। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে ওয়াইফাই স্ক্যান থ্রটিং এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট করে একটু নিচের দিকে নিয়ে চলে আসবে। আবারও এখান থেকে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং থ্রট মানে অপশান। আপনারা এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এই ওয়াইফাই স্ক্যান থ্রটিং এই অপশান। দেখেন এখানে স্পষ্ট লেখা আছে, এই অপশান যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ব্যাটারি ড্রেনেজ এটা কমাবে। তার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের কিন্তু নেটওয়ার্ক ইমপ্রুভ করবে। সেজন্য অবশ্যই যে এনাবল বাটন আছে এখান থেকে আপনারা এই এনাবল বাটনটি এখান থেকে আপনারা অন করে রাখবেন, তাহলে আপনাদের মোবাইলের ব্যাটারি যে দ্রুত শেষ হয়ে যাওয়া সেই সমস্যা কিন্তু এখান থেকে সমাধান হবে। আর এটা গেল দ্বিতীয় সেটিংস। আর তৃতীয় সেটিংসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ।
এই তৃতীয় সেটিংসটা করার জন্য আপনার মোবাইল থেকে অ্যাডাপটিভ ব্রাইটনেস এই অপশানটি ওপেন করবেন। অ্যাডাপটিভ ব্রাইটনেস এই অপশান ওপেন করলে এখানে দেখতে পাবেন এই অ্যাডাপটিভ ব্রাইটনেসের এই ডান পাশে দেখেন এখান থেকে আপনার লাইট বাড়ানো কমানোর অপশান। আপনি মনে রাখবেন যে আপনার লাইট যত বাড়িয়ে রাখবেন তত কিন্তু আপনার মোবাইলের চার্জ খুব দ্রুত শেষ হয়ে যাবে। তার যতদূর সম্ভব এখান থেকে কমিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারি চার্জ 3 গুণ পর্যন্ত বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।